আমি বর্তমানে ক্লাস সিক্সে পড়তেছি। আমি english থেরাপিতে আসছি english শেখার জন্য। ক্লাসও অনেক মজাদার ক্লাস, মজাদার পড়া পড়া পড়াশোনা করা। এখানে english থেরাপির পড়াশোনা খুবই যত্ন সহকারে স্যারেরা এখানে শেখায়।
এখন আমার কাছে ইংরেজি শেখাটা বেশি প্রয়োজন মনে হচ্ছে এই জন্য যে আমি অলরেডি একজন শিক্ষক, একটা প্রতিষ্ঠানে শিক্ষক হিসাবে চাকরি করি। আমি english সাবজেক্ট গ্রহণ করি। All sides of English therapy are very good, specially Bangla বলতে দিবে না, নিষিদ্ধ বাংলা বলা, ছোট বড়, দুর্বল সবল, ভালো খারাপ, সবার জন্য বাংলা নিষিদ্ধ। এই জিনিসটা ইংরেজি শেখার জন্য বেশি হেল্পফুল, এটা আমার কাছে মনে হচ্ছে। আমি অনুধাবন করতে পেরেছি শিক্ষকদের কারণে ছাত্ররা দুর্বল। যে সকল প্রতিষ্ঠানে ভালো শিক্ষক আছে সে সকল প্রতিষ্ঠান থেকে উন্নত এবং ভালো শিক্ষিত, ভবিষ্যতে উজ্জ্বল করবে দেশকে, এরকম ছাত্র বের হওয়া সম্ভব। বাট খারাপ শিক্ষকের কাছ থেকেও দু একটা ছাত্র ব্যতিক্রমে ভালো হয়ে যায়। শিক্ষকদের দুর্বলতা দেখতে দেখতে আমি অনেক টায়ার্ড হয়ে গেছি। এই জন্য আমার কাছে মনে হচ্ছে আমি ভালো english শিখবো এবং নিজে ভালো শিক্ষক হবো, অন্যান্য শিক্ষকদেরকে উৎসাহ দিব, তারাও যেন নিজেরা ভালো শিক্ষিত হয়ে, বিশেষ করে প্রাইমারি লেভেলে আমাদের এলাকার যে ছাত্রগুলোকে পড়ানো হয় না ভালোভাবে, এই দুর্বলতাটাই সারা জীবন ভোগ করে আমাদের দেশের ছাত্ররা। আমি english সাবজেক্ট গ্রহণ করি, ইংলিশটা ভালো শিখতে চাই, because English is most valuable subject in the world. I am confident I want to be a good speaker and fluent speaker after three months.
I am Musa. আমি আসছি হচ্ছে রংপুর থেকে। এখানকার ইংলিশের শেখার পরিবেশটা অনেক সুন্দর। এখানে প্রতিদিন প্রায় মনে করো আর্মি ট্রেনিংয়ের মতো এখানে english শেখানো হয়। english শেখানোর এনভায়রনমেন্টটা খুবই ভালো। এখানে স্যারেরা অনেক যত্ন সহকারে তাদের স্টুডেন্টকে পড়ায়। স্যারেরা মনে করি কি তাদের স্টুডেন্ট হচ্ছে স্যারদের ফ্রেন্ড। আমি এখানে আছি বর্তমানে একা, তো আমার বড় ভাইয়ারা আমাকে এমনভাবে রাখছে, আমি মানে আমার মনে হচ্ছে না আমি একা আছি। এখানকার পরিবেশ, এখানকার মানে বড় ভাইয়াদের সাথে থাকা অনেক ভালো লাগতেছে আর কি। ক্লাসও অনেক মজাদার ক্লাস, মজাদার পড়া পড়া পড়াশোনা করা। এখানে english থেরাপির পড়াশোনা খুবই যত্ন সহকারে স্যারেরা এখানে শেখায়। english থেরাপির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন এবং স্যারদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।